হ্যালো গাইস, আপনারা কেমন আছো? আশা করি আপনারা ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমি মালা চলে যাবে। তো আজকে কতগুলা মালা দেখো আমাদের এখান থেকে যাবে। তো মালাগুলা দেখে যাও। লড়াই না, একদম ডাইরেক্ট পাতারে একদম সোজা করে। তো দেখো আজকে আমরা কি কাজ, তোমরা তো বড় বড় কাজ করতে পারো, আর আমরা এইগুলা কাজ করেই খাচ্ছি, দুটো ভাত পাচ্ছি। দেখো, এখানে দুই রকমের মালা আছে, আর এখানে এক রকমের মালা, আর ওইখানে আরেক রকমের মালা। কতগুলো মালা দেখো, এখানে আর রয়ে গেছে আরো অনেক মালা। তো তিন রকমের মালা এখানে ছিল, আরেক রকমের। দেখতে থাকো।
কেন 12টা নানি? তো দেখতে থাকো আজকে কতগুলো মাল আমার চলে যাবে। মালা, অনেক মালা কিন্তু এখানে 50 গ্রুশ মাল, আর এদিকে 16 গ্রুশ। আর এখানে রয়ে গেছে ফুলের মালা, এখানেও রয়ে গেছে ফুলের মালা। তো সবাই মেয়েরা কি কি কাজ করো ঘরে বসে একটু কমেন্ট করে জানিও, আমিও দেখাচ্ছি আমি কি কাজ করি।